নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। চা খেয়ে চলে যাব আজকে একটু ছাদে। দুদিন ধরে জল ফল দেওয়া হয় না, উপরে দেখব কি অবস্থা। কেননা নিচে তো এখন কোনো ফুল, নিচে অনেক ফুল হয়েছে, কিন্তু এই আমি যেখানে থাকি এই গ্যালারিতে কোনো ফুল টুল নেই। উপরে যেয়ে দেখলাম, দেখেন এই লেবু গাছে ফুল এসছে, সবে ছোটো ছোটো ধরেছে লেবু গাছটায় ফুল। আর এখানে এই দেখেন এই লেবুগুলো কেমন হয়েছে, এখানে গাঁদা ফুল ধরেছে। তারপরে তোমার এই তারা গেন্দা না কি বলে, এটাও দেখেন অনেকগুলোই হয়েছে। তা আজকে বোনকে বললাম কি পেঁয়াজকলি গাছগুলো সব তুলে ফেল, এই পেঁয়াজকলি গাছ। আর এই গাছটা দেখেন বন্ধু, ছোট্ট গাছ, যে কটা পাতা সে কটাই কাঁচা লঙ্কা ধরেছে। কি ভালো লাগছে দেখতে বন্ধুরা দেখেন। আবার উল্টে আবার ফুল এসছে পাতায় পাতায়, যে কটা পাতা সে কটা লঙ্কা, জানেন এত সুন্দর লাগছে। আর বোনকে বললাম পেঁয়াজকলি গাছগুলো তুলে ফেল আজকে, কেননা ওই গাছগুলোর জন্য না আর গাছ হচ্ছে না, মরে যাচ্ছে। আর এই গোলাপ গাছটাও দেখেন পাতা সবে ধরেছে, গোলাপ গাছটা একদম মরেই গেছিলো, এই আবার নতুন করে পাতা ধরেছে। যাই হোক, এগুলো এগুলো মরে যাবে পেঁয়াজকলির জন্য, ওই জন্য উঠিয়ে দিতে বললাম বোনকে। আমি বললাম তুই উঠিয়ে দে, আমি একটু ভিডিও করি। আর বোনকে উঠিয়ে দিয়ে এবার দেখছি কি বন্ধুরা অনেকটা হয়ে গেছে। নিচ ভাবছিলাম নিচেরগুলোও তুলে নেবো, কিন্তু তুলবো না, এখানেই দেখি কতটা হয়ে গেছে দেখেন, এই যে এতগুলো হয়ে গেছে। তা আমাদের খা এইসব বড় ছেলে খাবে না, আমরাই খাবো, জামাইও খেতেও পারে না খেতেও পারে। তা যাই হোক, আর দেখেন পেঁয়াজ হয়েছে কি সুন্দর ছোট ছোট, এই পেঁয়াজগুলো না খেতে খুব ভালো লাগে জানেন, অনেকে পান্তা ভাতে খায়। একটু মার্কেটে চলে এসেছিলাম, মার্কেট থেকে একটু কিনতে, কেনাকাটি মানে কি একটা ছ মাসের বাচ্চার জন্য একটা জামা কাপড় কিনতে এসেছিলাম। যা আর ওখানে যেয়ে দেখলাম কি একটা গেঞ্জি চোখে ধরলো, আমি বললাম তাহলে জামাইয়ের জন্য নিয়ে নিই। তা জামাইকে জিজ্ঞাসা করলাম তুমি ফুলাতা পরবে এখন? তা বললো হ্যাঁ পরবো। তার জন্য একটা জামার জামাইয়ের গেঞ্জিটাও নিয়ে নিলাম। ওটা দেখালাম না, কেননা আবার সে যদি ভিডিও দেখে ভাববে যে দেখো আর জামা দিয়েছে তাও আবার পাবলিককে দেখাচ্ছে, ওর জন্য জামাটা দেখালাম না, বাচ্চার জামাটা। আর এখানে দেখেন মেয়ে সেই কাকুর কাছে গেছিলো, জামাই মেয়ে ছোটো ছেলে, ছোটো ছেলের তো ঠান্ডা লেগেছে, বুকে কফ বলছে ডাক্তার। এখন গরম, ওর যেমন গরম তেমন ঠান্ডা, এই করে করে ওর শরীরটা একটু খারাপ হয়েছে। চান করে পুজো দিয়ে নিলাম। আজকে গপুকে না চাদর দিইনি, সোয়েটারও দিইনি, একটু মোটা জামা পরেছি। আর আমি দেখেন ভাত নিয়েছি কতটা খাবো বলে, খিদে পেয়েছে, কিন্তু খেতে পারবো না এত ভাত, আমি আমি ভাত বেশি খেতে পারি না, কিন্তু এটা চোখের নেশা আমি নিয়ে নিয়েছি। আর এখানে ভাজা রয়েছে, পেঁয়াজকলি আলু সিম দিয়ে ভাজা করেছে, এখানে আলু ভাজা রয়েছে। এটা বড় ছেলের জন্য বানানো হয়েছিল, বোনকে বলেছিলাম যা পারিস করিস, বোন ডাল আর এটা করে রেখেছে। আর সন্ধেবেলায় আবার কি করলাম, ওই যে কালকের পুরটা ছিল না, ওই পুরটা অল্প একটু ছিল, তার জন্য ওই গোল গোল করে আবার এটাকে এই বেসনের মধ্যে দিয়ে, আর একটু উপস্থিত বুদ্ধি, ঘরে বিস্কুট রয়েছে গুঁড়ো করে, এই যে দেখেন না গুঁড়ো করছি আমি, গুঁড়ো করে এবারে এটাকে একটু চপ ভেজে খেয়ে নেবো। যেমন ভেজিটেবিল চপ হয়, কিন্তু এর মধ্যে তো মাংসর কিমা রয়েছে, তার জন্য ইয়ে করলাম। এটা বড় বড় ছেলে এখন খেয়ে যাবে, পরিদাকে ফোন করেছি, পরিদা এসে নিয়ে যাবে। পড়াটা তো ওদের বাড়ির ওখানে, আর আমাদের বাড়ির থেকে যাবে, ওর জন্য ও আগে ও ওরটা আগে ভেজে দিচ্ছি, তারপরে বড় ছেলে চলে গেছে। এই যে আমাদেরটা ভেজে নিয়েছি, চা নিয়ে নিয়েছি সঙ্গে। ও যা খেতে লেগেছে না বন্ধুরা, কি বলবো। আর এখানে দেখেন সব দুপুরে সব খাওয়া দাওয়া করে এখানে বাসন রয়েছে। আর রাত্রিবেলা মাছের ঝোল আর ভাত করবো। বেলা ডাল ভাজা করা হয়েছিল, এতগুলো মানুষ, অল্প একটু ডাল অল্প একটু ভাজাই রয়েছে। আর এবার মেয়ে বলছে মা মাছের ঝোল করো না, কালকে মাছের ঝোলটা খুব ভালো হয়েছিল, আজকে আবার ঝোল করতে হবে না, তুমি বরং মাছটা ভাপা করো। কী করলাম, পোস্ত সর্ষে আর জিরে পিষে নিলাম। আর মিক্সিটা দারুণ হয়েছে বন্ধুরা, ছোটো মিক্সিটা একেবারে পোস্ত ফোস্ত সব মিশে গেছে একদম। পোস্ত কিন্তু ফট করে বাটা যায় না, আমরা তো আগে কী করতাম, গুঁড়ো পোস্ত আগে শুকনো করে পোস্তটাকে গুঁড়িয়ে নিতাম, তারপরে জল দিতাম। এটাতে এমনিই হয়ে গেছে। আর কাঁচা লঙ্কা দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, টমেটো পরে দেবো। আগে এটাকে নুন লবণ দিয়ে তেল দিয়ে ভালো করে মাখিয়ে বসিয়ে দেবো। এই যে এবার এটাকে মাখবো, মেখে বসিয়ে দেবো। আর এখানে ছোটো ছেলের ভাতও হয়ে যাচ্ছে, এখানে মাখিয়ে বসিয়েও দিয়েছি। টমেটো কালারটা কি সুন্দর এসছে। এবারে দিয়ে দেবো টমেটো কাঁচা লঙ্কা। মাছটা অর্ধেকের বেশি কিন্তু হয়ে গেছে। আর টমেটোটাকে না গলাবো না, মানে হাফ গলবে, এতে যা টক ঝাল হয়। এইটা যদি পুরোটা গলিয়ে দিই টমেটো, পুরো একদম মাছটাই টক করে দেবে। ঠিক আছে, আজ এটুকুই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পেজটাকে ফলো করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।